আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাজারে গেলাম, আর বাজারে এত সব কিছুর দাম বেড়েছে, তা আমি আপনাদেরকে এখন দেখাবো আমি কি কি বাজার করলাম আর কত টাকার কি করলাম। এই যে প্রথমেই দেখাচ্ছি সবচেয়ে ফেভারিট জিনিস আমার, একদম ফ্রেশ পানি ছিল না, এই জন্য এটা নিয়ে নিয়েছি। এটা পনেরো টাকা দিয়ে নিয়েছি দুই আটি। এরপর নিয়েছি এক কেজি আলু। এই আলুগুলো পঁয়ষট্টি টাকা কেজি। আপনাদের ওখানে বাজারে কার কাছে মানে কোথায় কেমন দাম অবশ্যই জানাবেন। আর সাথে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ নিয়েছি তিরিশ টাকা পোয়া, অবশ্য পরে পাঁচ টাকা একটু কম রেখেছে। এই যে দেখেন একটু পাঁচ টাকা পরে কম রেখেছে, এটা কাঁচামরিচ। আর নিলাম দুই কেজি আদা। এই দুই কেজি আদা নিয়েছি আমি দুইশো টাকা দিয়ে। আদাগুলো একদম ফ্রেশ, একটু ছিঁড়েই দেখাই আপনাদেরকে। একবারে বেশি করে আদা নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ, একদম মানে খুবই ভালো, সেই জন্য এটা নিলাম। দেখেন কি পরিমাণ জিনিসের দাম বাড়ছে। আর নিয়েছি দুই হালি না চার হালি দুইটা কলা নিয়েছি। কলাগুলোর দাম আজকে অবশ্য একটু সস্তা হয়েছে, মানে সস্তায় পেয়েছি। এটা নিয়েছি দশ টাকা হালি, ঠকলাম না জিতলাম জানি না, তবে এই কয়দিন তো বিশ টাকা হালি কিনে খেতে হয়েছে, তা মনে হচ্ছে যে আজকেরগুলো একটু সস্তায় পেয়েছি। আর এর সাথে নিয়েছি আমি করলা নিয়েছি হাফ কেজি, তিরিশ টাকা দিয়ে হাফ কেজি করলা নিয়েছি, কেমন। আর নিয়েছি এক কেজি পটল, পটল নিয়েছি চল্লিশ টাকা কেজি। পটলগুলো একদম জালি পটল, আমি এবার পটল খুব পছন্দ করি, আর জালি পটল হলে তো কোনো কথাই নাই। আর নিয়ে নিয়েছি দুই কেজি আচারের জন্য জলপাই। আজকে অনেক বাজার করেছি, জলপাই নিয়েছি। আর এক বুড়া চাচার কাছ থেকে নিয়েছি এই ডুমুর, এই মরা ধরা ডুমুর নিয়েছি। অ্যাকচুয়ালি এই ডুমুরগুলা ওই মানুষটাকে হেল্প করার জন্যই নিয়েছি, কারণ দেখেন ডুমুরগুলা আমি আপনাদেরকে দেখাই। ডুমুরগুলা দেখেন, ডুমুরগুলা কিন্তু একটু মরে গেছে বা একটু ইয়ে হয়েছে, তো আমার খুব খারাপ লাগছিলো ওই বুড়া চাচাটার জন্য। তা আমি কি করব, সেই জন্য দশ টাকার জিনিস বিশ টাকা দিয়েই নিলাম। মানে এটা খেতে হয়তো বা ভালো লাগবে না, কিন্তু উনি তো টাকা ছাড়া মানে এমনি সাহায্য নিবে না, সেই জন্য আমি ইচ্ছা করে এটা নিলাম। এখানে আরও কলা আছে, এই কলাগুলো ভালো, কিন্তু রাফাত আবার কলা একটু দাগ হলে খায় না দেখে আবার একটু ফ্রেশ কলা নিলাম। আর জলপাইগুলো দেখেন কি সুন্দর, একদম ফ্রেশ এবং টাটকা টাটকা। এটা আচার বানাবো, কারণ জলপাইয়ের আচার আবার রাহাতের আবার খুব পছন্দ। তো আজকের এই বাজার, তবে এখানে আর তেমন কিছু বাদ পড়েনি, মোটামুটি সব কিনেছি যতটুকু আমার লাগে। তো আজকের বাজারটা কেমন হলো সবাই জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।